এখন পর্যন্ত হিজবুত তাহরিরের ৩৬ জনকে আটক করেছে পুলিশ। নিষিদ্ধ সংগঠনের কর্মসূচির বিষয়ে ডিএমপি কমিশনার বলেন, সাধারণ মুসল্লিদের কথা চিন্তা করেই সূক্ষ্মভাবে তাদের বিচ্ছিন্ন করা হয়েছে। আর নিরাপত্তা বিশ্লেষকের প্রশ্ন, হিজবুত তাহরিরকে সত্যিকার অর্থে নিষিদ্ধ করা হলে তারা রাজধানী জুড়ে কিভাবে পোস্টারিং করল?
রাজধানী জুড়ে পোস্টারিং করে শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মার্চ ফর খিলাফত কর্মসূচির ঘোষণা দেয় নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির। তাদের কর্মসূচি ঘিরে নিষেধাজ্ঞাও দেয় ঢাকা মহানগর পুলিশ। তারপরও জুমার নামাজের পর বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে মিছিল বের করে সংগঠনটি। প্রায় ১৫ মিনিট ধরে মিছিল করার পর আইনশৃঙ্খলা বাহিনীর বাধার মুখে তাদের কর্মসূচি পণ্ডু হয়ে যায়। হিজবুত তাহরিরের মিছিল মসজিদের গেটে আটকে দেয়া যেত জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, সাধারণ মুসল্লিদের কথা চিন্তা করেই সূক্ষ্মভাবে তাদের বিচ্ছিন্ন করা হয়েছে।
গেটেই আমরা তাদেরকে ডিসপাস করতে পারতাম। গেটে প্রচুর মুসল্লি, সেখানে আমরা কোনো অ্যাকশনে গেলে মুসল্লিরা গায়ে আঘাত পেতে পারে। যখন তাদেরকে বাইফার্গেট করা হয়েছে, ঠিক পল্টন মোড়ের থেকে যখন বিজয় নগরের দিকে মোড় নিতেই গেছে, তখনই আমরা এক অ্যাকশনে গেছি এবং তাদেরকে ডিসপার্স করছি।
নিষিদ্ধ হিজবুত তাহরিরের পক্ষে রাজনৈতিক কর্মসূচি চালানো কিভাবে সম্ভব, প্রশ্ন তোলেন নিরাপত্তা বিশ্লেষক।
হিজবুত তাহরির যদি আমি সত্যিকার অর্থে নিষিদ্ধ ঘোষণা করা হয়ে থাকে, তাহলে তারা কিভাবে এত পোস্টারিং করলো সারা দেশব্যাপী, বিশেষ করে ঢাকায় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে। ৭ তারিখ তারা মার্চের যে ডেমনস্ট্রেশনের ইয়ে দিল, তার আগের দিন ডিএমপি যেন ঘুম থেকে উঠলো যে কালকে এই প্রসেশন করা চলবে না, কিন্তু সেটা হলো। এবং সেখানে যখন প্রথম দিকে যখন তখন কিন্তু বাধা দেওয়া হলো না।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি গোষ্ঠী Bangladesh ধর্মীয় উগ্রবাদের দিকে চলে যাচ্ছে এমনটা দেখাচ্ছে। এই ঘটনা একটি বড় ডকুমেন্ট হিসেবে থাকছে, তাই এটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষক।
একটা গোষ্ঠী যারা দেখাতে চাচ্ছে যে Bangladesh ক্রমেই ধর্মীয় উগ্রবাদের দিকে চলে যাচ্ছে, তাদের কাছে তো এটা একদম সাফ document।
Iqbal Anik, DBC news, Dhaka.